Hands that serve are more sacred than lips that pray. এর মানে হচ্ছে, যখন আপনি বিপদে পড়বেন তখন আপনার যারা বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী তাদের মধ্যে আপনি দুইটা গ্রুপ দেখবেন। একটা গ্রুপ প্রার্থনা করবে আপনার জন্য, দ্বিতীয় গ্রুপ আপনার পাশে এসে দাঁড়াবে। এটা আমি আমার লাইফ থেকে শিখছি। আমার বিপদের সময় অনেক মানুষ প্রার্থনা করেছেন, পাশে এসে দাঁড়িয়েছেন হাতে গোনা কয়েকজন, পাঁচ ছয় জনের বেশি মনে হয় হবে না, পাঁচ ছয় জনের বেশি হবে না যারা পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমার বিপদের সবকিছু তারা ফেস করেছেন। প্রকৃত বন্ধু বা সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে দ্বিতীয় গ্রুপটা, যারা প্রার্থনা করেন। প্রার্থনা, উনি বলছেন প্রার্থনা করা যায়, যে সমস্ত যে ঠোঁটগুলো প্রার্থনা করে সেই ঠোঁটগুলো চাইতে যে হাতগুলো সেবা করে, সাহায্য করে, সেই হাতগুলো অধিক পবিত্র। এই কথাটাই বলছেন। আচ্ছা, একটা গল্প দিয়ে বলি, একটা এক্সাম্পল দিয়ে বলি। ধরেন আপনারা আপনার নিজের লাইফটা দিয়ে ধরেন, আপনি যখন বেঁচে আছেন দেখছেন সবাইকে, আশেপাশে কে আছে, কে আপনার পরিচিত, কে আপনার আপনজন, দেখছেন সবাইকে। অনেক মানুষ পাবেন, কারণ তারা জানে আপনি দেখছেন, তারা জানে আপনি ভাবছেন, তারা জানে আপনি তার সম্পর্কে ভাবছেন। অনেক মানুষ পাবেন। যদি আপনি মারা যান তখন আপনি তার একটা লাশ, ডেড বডি। ওই ডেড বডির পাশে তেমন কাউকে পাবেন না। ওই সময়েও যারা আপনার পাশে থাকবে, চোখ বন্ধ করেন, ভাবেন, যদি আপনি এখন লাশ হয়ে যান পৃথিবীর ওই প্রান্ত থেকে কোন মানুষটা ছুটে আসবে, একটু ভাবেন। বেশি মানুষ পাবেন না, ওই মানুষগুলো আপনার প্রকৃত বন্ধু, আর কেউই না, বাকিগুলো ফেক। আর প্রকৃত বন্ধু হচ্ছে তারাই। আমরা অনেকে ভাবি আমার অনেক বন্ধু, বিশ্বাস করেন আল্লাহ না করুক, বিপদে পড়ে দেখেন একটা মানুষকেও পাবেন না, একটা মানুষকেও পাবেন না। আমি পাইছি চা পাঁচ ছয় জনকে, সত্যি কথা বলতেছি, আমি পাইছি পাঁচ ছয় জনকে, যারা এত এত ফেসবুক ফলোয়ার, যারা এত এত বন্ধু, যারা এত এত ওয়েল উইশার, কাউকে পাইনি সাহায্য করার জন্য। এটাই ফ্যাক্ট। একটু ভাবেন কারা থাকবে ওই সময়টাতে। আপনার জীবন গেলেও তাকে কখনো ভুলবেন না, জীবন গেলেও তাকে কখনো হাতছাড়া করবেন না, কখনোই না। এটা একটা আশীর্বাদ, এ ধরনের মানুষ পাওয়া আশীর্বাদ। আমি দেখছি, আমি ফেস করছি, আমি বিপদে ছিলাম, আমি বিপদে ছিলাম, কাউকে পাইনি। It is true, it is fact.